অবশেষে মাইনাস টু সাকসেস হইল। বাহ, আপনাদের মন্তব্য দেখে আমার হাসি পায় যে মাইনাস টু ক্লিয়ার। এখন বাংলাদেশে তো কোনো আওয়ামী লীগের রাজনীতিবিদ নাই দেশে, বিএনপিরও নেই, মাইনাস টু হয়ে গেছে। এরা কেউ রাজনীতি করতে পারবে না, এদেরকে দুই পরিবারকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে কিছু কিছু মানুষের মন্তব্য। আচ্ছা, ওয়ান ইলেভেনের সময়, ওয়ান ইলেভেনের ইতিহাস কয়জন আমরা জানি? ওয়ান ইলেভেনের সময় বেগম খালেদা জিয়াকে বলছিল সেনাবাহিনীর যে আপনি দেশ ছেড়ে চলে যান। বেগম খালেদা জিয়া বলছিল, নো, আমি দেশ ছেড়ে যাব না, দেশের বাইরে আমার কোনো যাওয়ার জায়গা নাই। শেখ হাসিনাকে বলছিল যে আপনি দেশ ছেড়ে চলে যান, বলা মাত্রই শেখ হাসিনা দেশ ছেড়ে পালাইছিল, সে তো পালিয়ে যাওয়া নেত্রী। আচ্ছা, বেগম খালেদা জিয়া যদি হাড়ি মেনে যাবে, তাহলে সাত বছর মৃত্যুর সাথে লড়াই করে শেখ হাসিনার নির্যাতনের কেন শিকার হবে বলেন? সে তো শেখ হাসিনার সাথে আপোষই করতে পারত। আজকে বিএনপি যদি আওয়ামী লীগের সাথে আপোষ করত, তাহলে বাংলাদেশে কি মানুষ গণতন্ত্রের জন্য চেল্লাচিল্লি করতো? নো। বিএনপি যাইতো, কোনো গ্রেপ্তারও থাকতো না। বিএনপিকে সংসদে একশো বিশটা একশোটা আসন দিয়ে দিত, ওটাতে বিএনপি খুশি। জাতীয় পার্টির মতো মনে করেন আওয়ামী লীগের তেল মারতো, ওটাতে বিএনপি খুশি। বাংলাদেশের মানুষ আর গণতন্ত্রের কথা মুখ দিয়ে ওঠাইতো না। কিন্তু বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া এক প্রকার সতেরো বছর নির্যাতিত, সে দেশ ছেড়ে যায় নাই, সে দেশে ছিল, দেশের জনগণের জন্য ছিল। আজকে বেগম খালেদা জিয়া বাংলাদেশে কারাগারে ছিল বিদায় বাংলাদেশের মানুষ এই মুক্তির স্বাদ গ্রহণ করতে পারছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই যে চব্বিশের যে বিপ্লব, এটা সব থেকে বড় অবদান বেগম খালেদা জিয়ার। কারণ বেগম খালেদা জিয়া শেখ হাসিনার সাথে কোনো আপোষ করে নাই। বেগম খালেদা জিয়া যদি দেশ থেকে পালাই যাবে, তাহলে যখন তারেক রহমানের সাথে লাস্ট দেখা হয় তখন সে লন্ডন থেকে আসতো না। আপনারা জানেন, লন্ডন থেকে ব্যাক করেই কিন্তু গ্রেপ্তার হয় বেগম খালেদা জিয়া, তাকে কারাগারে পাঠানো হয়। এটা আপনারা খুব ভালো করেই জানেন। হ্যাঁ, ওয়ান ইলেভেনের সরকার পারে নাই, শেখ হাসিনা সাড়ে পনেরো বছর বিএনপিকে ভাঙার চেষ্টা, সব চেষ্টা করেও পারে নাই। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, আসিফ নজরুলরা কি এমন পাওয়ার নিয়ে চলে আসছে, বিএনপিকে ভেঙে দিবে, মাইনাস করে দিবে। <laughs> এ ধরনের চিন্তা ভাবনা আপনারা কিভাবে করেন? হ্যাঁ, কিভাবে করেন এই ধরনের চিন্তা ভাবনা আপনি বলেন? বিএনপি যেখানে শেখ হাসিনার মতো স্বৈরাচারী পারে নাই বিএনপিকে মাইনাস করতে, বিএনপিকে প্রতিহত করতে, আর আপনারা পেরে যাবেন এত সোজা? না, বেগম খালেদা জিয়া দেশ থেকে পালাই যায় নাই, বেগম খালেদা জিয়া আবার আসবে, জনাব তারেক রহমানকে সাথে নিয়ে আসবে। কারণ আপনারা যাই বলেন, তেল মারিয়া যাই বলি, বিএনপি বাংলাদেশে আসবে, আছে ভাই, থাকবে। বিএনপি হারিয়ে যায় নাই। বিএনপিকে শেখ হাসিনা পারে নাই, ওয়ান ইলেভেনে পারে নাই, ইন্ডিয়া এত চক্রান্ত করছে বিএনপির বিরুদ্ধে সেটাও পারে নাই। এই বিএনপি বাংলাদেশ থেকে কখনো মাইনাস হবে না, সত্যি করে বলতেছি। যারা মাইনাস করার চেষ্টা করবে তারাই মাইনাস হয়ে যাবে।